একটা কথা রাহুল সিনহাকে বলছি, দাঁত খিচিয়ে খিচিয়ে বাঁদরের মতন কথা বলেন, পুরো দাঁত, বাঁদর যেমন দাঁত খেঁচায় সেরকম দাঁত খিচিয়ে খিচিয়ে কথা বলেন। তা আপনি বলুন দাঁত খেচো, এই চালটা কি চাল?
বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা ও বর্তমান সভাপতি দিলীপ ঘোষ রাজ্যের রেশন দুর্নীতি নিয়ে সরব হয়েছেন। খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের পদত্যাগের দাবি করেছেন, কেননা তাদের দাবি মানুষের কাছে ঠিক মতো রেশন পৌঁছাচ্ছে না। তবে রাহুল সিনহা দিলীপ ঘোষের মন্তব্যের পাল্টা জবাব দিলেন তৃণমূলের বিতর্কিত নেতা অনুব্রত মণ্ডল।
রাহুল সিনহা এবং দিলীপ বাবু কদিন সমানে কন্টিনিউ বলে যাচ্ছে রেশনের ঝামালি, রেশনের মারামারি, রেশনের চাল খুব বাজে চাল। লজ্জা লাগা উচিত। মিথ্যাবাদী ধোঁকাবাজ দল একটা।
তিনি রাহুল সিনহা ও দিলীপ ঘোষের নাম করে বলেন, ওদের লজ্জা লাগা উচিত, মিথ্যাবাদী ধোঁকাবাজির দল একটা। শুধু ওখানেই ক্ষান্ত থাকেননি তিনি, রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের দেওয়া চাল হাতে করে নিয়ে সাংবাদিকদের দেখাতে থাকেন এবং তিনি বলেন, জ্যোতিপ্রিয় মল্লিক নয়, প্রধানমন্ত্রীর পদত্যাগ করা উচিত।
এইটা রাজ্য সরকারের চাল, এটা রাজ্য সরকারের চাল। একটা খুদ নাই, একটা বালি নাই, একটা ভাঙা নাই। দেখুন রাজ্য সরকারের চাল, দেখুন রাজ্য সরকারের চাল দেখুন। আর বলছে রাহুল সিনহা কি বলল, যে খাদ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। ওর লজ্জা লাগা দরকার, প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এই দেখুন কেন্দ্র সরকারের চাল এফসিআর, মানুষ খাবার যোগ্য নয়। দেখুন এফসিআর চাল, দেখে নিন চালের রং। এ মানুষকে দেওয়া যায়? কি ভাবছে গরু মানুষ? মোদী সরকার কি ভাবছে যে মানুষরা গরু? বড় বড় কথা বলছে না রাহুল সিনহা, যে খাদ্যমন্ত্রী পদত্যাগ করো, চোর কাঁইকা। আর এই দেখুন খাদ্য ভারত পশ্চিমবাংলায় মামাটি মানুষের মুখ্যমন্ত্রীর চাল।
বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহাকে তিনি আবারও কটাক্ষ করে বলেন, রাহুল সিনহা বাঁদরের মতো দাঁত খিচিয়ে খিচিয়ে কথা বলেন।
আর একটা কথা রাহুল সিনহাকে বলছি, দাঁত খিচিয়ে খিচিয়ে বাঁদরের মতন কথা বলেন, পুরো দাঁত, বাঁদর যেমন দাঁত খেঁচায় সেরকম দাঁত খিচিয়ে খিচিয়ে কথা বলেন। তা আপনি বলুন দাঁত খেচো, এই চালটা কি চাল? আর একটা টেকো বসে শান্তনু শান্তন, ওই ওই টেকেটাকেও জিজ্ঞেস করুন যে টেকো এই চালটা কিসের চাল?